পৃথিবীর দরিদ্র আর উন্নয়নশীল দেশের কোটি কোটি মানুষের জীবনের জন্য এক অন্ধকার সময় ঘনিয়ে আসছে। বিশ্বজুড়ে মানবিক সহায়তায় নেতৃত্ব দেওয়া যুক্তরাষ্ট্রের উন্নয়ন সংস্থা ইউএসএইডের বাজেটে ভয়াবহ কাটছাঁট আর তার পরিণতিতেই ২০৩০ সালের মধ্যে অকাল মৃত্যু ঘটতে পারে অন্তত ১ কোটি ৪০ লাখ মানুষের। এমন ভয়াবহ ভবিষ্যৎবাণী উঠে এসেছে বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ চিকিৎসা বিষয়ক সাময়িকী দ্য ল্যান্সেটের প্রকাশিত সাম্প্রতিক গবেষণায়। কি ঘটতে যাচ্ছে আসলে? ২০২৫ সালের শুরু থেকে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইউএসএইডের বাজেট হ্রাস করতে শুরু করেছে। তাদের যুক্তি অপ্রয়োজনীয় খরচ কমানো। কিন্তু স্বাস্থ্যবিদরা বলছেন, এই বাজেট কাটা নয়, বরং জীবন কেটে ফেলার শামিল। গত দুই দশকে ইউএসএইডের সহায়তায় প্রাণে বেঁচেছেন প্রায় ৯ কোটি ১০ লাখ মানুষ, এর মধ্যে প্রায় ৩০ মিলিয়ন শিশু। কিন্তু এখন যেসব কর্মসূচি বন্ধ হতে বসেছে, সেগুলোর অভাবে ২০২৫ থেকে ২০৩০ সালের মধ্যেই মৃত্যু ঘটতে পারে আরও ১ কোটি ৪০ লাখ মানুষের, যার মধ্যে ৪৫ লাখ শিশুর বয়স ৫ বছরের নিচে। জাতিসংঘের তথ্য বলছে, বিশ্বব্যাপী মানবিক তহবিলের ৩৮ শতাংশই আসে যুক্তরাষ্ট্র থেকে। শুধু ২০২৪ সালেই ইউএসএইডের মাধ্যমে দেওয়া হয়েছে ৬১ বিলিয়ন ডলার সহায়তা। এই সহায়তা যদি ফিরিয়ে না আনা হয়, তবে আমরা এমন এক দুনিয়া দেখতে পাচ্ছি যেখানে প্রতিদিন হাজারো মানুষ মরবে, যাদের মৃত্যু এড়ানো সম্ভব ছিল। ফলাফল শুধু আর্থিক নয়, নৈতিক সংকটও। বাজেটে কাটছাঁটের নামে মানবতার প্রতি এক নিষ্ঠুর অবহেলা শুরু হয়েছে, এমনটাই বলছেন মানবাধিকার কর্মীরা। এই সিদ্ধান্ত শুধু পরিসংখ্যান নয়, এটা প্রাণের প্রশ্ন। বিশ্ব কি চুপ করে দাঁড়িয়ে দেখবে, যেখানে অর্থের অভাবে শিশুর মৃত্যু, মায়ের কান্না, হাসপাতালের নীরবতা? অকাল মৃত্যুর এই করুণ চিত্র দেখেও কি যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকরা তাদের সিদ্ধান্ত পাল্টাবেন না?